আসসালামু আলাইকুম, Agro Hat-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা স্পন প্যাকেট বানাবেন। আচ্ছা, স্পন প্যাকেট বানাতে যদি আপনার কতটুকু ওজনের স্পন প্যাকেট বানাবেন সেই অনুযায়ী কিন্তু আপনাদের পিপি নিতে হবে। আমরা যদি 1 কেজির স্পন বানাই সেক্ষেত্রে 7/14 পিপি লাগবে, এবং আমরা যদি আধা কেজির স্পন বানাই সেক্ষেত্রে 7/10 পিপি লাগবে। তো এখন আমাদের প্রোডাকশন চলতেছে 1 কেজির স্পন, আমরা পিপি নিচ্ছি হয়েছে 7/14। তো আমি যদি পিপিটা একটু আপনাদেরকে দেখাই, এই হচ্ছে পিপি, ঠিক আছে? তো এইভাবে হয়েছে, এখান থেকে এখানে 7 ইঞ্চি আর এখান থেকে এখানে হচ্ছে 14 ইঞ্চি পিপি, ঠিক আছে? আর পিপিটা প্যাকেট করার আগে একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই। প্রথম অবস্থায় অল্প কিছু আপনার যে সাবস্ট্রেট আছে এই সাবস্ট্রেটটা অল্প কিছু ঢুকাতে হবে। তো তারপরে এই যে কোনাটা ভাঙতেছে, আমি যদি একটু দেখাই, এই যে ঠিক এইভাবে একটু কোনাটা ভেঙে দিতে হবে। তো কোনাটা ভাঙার পরে ঠিক এইভাবে একটু হালকা জাতা দিয়ে প্যাকেটটা যেন টাইট হয়, ঠিক আছে? প্যাকেটটা যেন টাইট হয় এভাবে হালকা হালকা করে হাত দিয়ে জাতা দিতে হবে। আর কোনাটা ভাঙার একটা কারণ হলো, আপনি যদি কোনাটা ভেঙে দেন ওই ক্ষেত্রে আপনি স্পনটা যেইভাবে খাড়া করাবেন ঠিক এইভাবে কিন্তু দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? এই দেখেন কতটা সুন্দর হয়েছে, শেপটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, স্পনটা কিন্তু গোলাকার হয়েছে, মানে চ্যাপটা বা অন্যরকম কোনো আপনার ই হয় নাই। তো এইভাবে কিন্তু আপনাদের স্পন প্যাকেট বানাতে হবে। এখন এই স্পনটা আমরা নেক বানবো। এই যে কতটা টাইট হয়েছে কিন্তু প্যাকেটটা, একটা নেক বাঁধো, একটা নেক লো। তো নেক বাঁধার আগে আরেকটা জিনিস করতে হবে, সেটা যদি আমি একটু দেখাই আপনাদের, প্যাকেটটা একটু ভালোভাবে টাইট করতে হবে। আপনি যদি টাইট না করেন, লুজ থাকে, ওই ক্ষেত্রে যখন আপনি স্টিম করবেন প্যাকেটটা আরও লুজ হয়ে যাবে, ওই ক্ষেত্রে মাইসিলিয়াম গ্রো করতে অনেকটা প্রবলেম হবে। ঠিক এইভাবে জাতা দিয়ে আপনার স্পন প্যাকেট অনেক টাইট করতে হবে, ঠিক আছে? এখন আমরা নেকটা ঢুকাইতেছি, এই যে নেক ঢুকালাম। আর নেকটা ঢুকানোর পরে এই যে নেকের যে মাথাটা, এই মাথায় আপনার এই দুইটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে প্রেশার দিয়ে ধরে রাখবেন, ঠিক আছে? প্রেশার দিয়ে ধরে দেন উপর দিয়ে পিপি টান দিয়ে এখানে আপনার এই যে রাবার মেরে দিবেন। রাবার মারার একটা কারণ হলো পিপিটা যেন আপনার নেক থেকে যেন সরে না যায়, হ্যাঁ? তো আর এটা এখন আমরা স্টিমে ঢুকাবো। তো স্টিমে ঢুকানোর আগে আরেকটা জিনিস আমরা করব, এই দেখেন ক্যাপ, ঠিক আছে? এই ক্যাপটা আমরা ইউজ করব। এই যে এইভাবে আমরা ক্যাপটা ইউজ করব। ক্যাপটা ইউজ করার একটা কারণ হলো, আমরা যখন স্পনটা আপনার স্টিমে ঢুকাবো, স্টিমের ভিতরে যেই আপনার বাষ্পটা থাকে, এই বাষ্পটা যেন ভিতরে গিয়ে যেন অতিরিক্ত পানি জমা না হয়, এই জন্য আমরা ক্যাপটা ইউজ করব। ক্যাপটা ইউজ করার আরেকটা রিজনও আছে, সেটা হলো আমরা যখন ড্রাম থেকে মালটা আনলোড করব, ঠিক আছে, তখন ওই যে ড্রাম থেকে আনলোড করা থেকে ইনোকুলেশন চেম্বার পর্যন্ত যেই রাস্তাটা, এই রাস্তাটা যে যাবে, এইখানে যেন কোনো ভাইরাস প্রবেশ করতে না পারে, এই কারণে কিন্তু আমরা এই ক্যাপটা ইউজ করি, ঠিক আছে? এটা কিন্তু টোটালি একটা 1 কেজির স্পন। এখান থেকে আমরা 350 থেকে 500 গ্রাম ফলন আমরা আশা করতে পারি।
ঠিক আছে? তো এখন এই মালটাই চলে যাবে আমাদের স্টিমে, স্টিম থেকে তারপরে আমাদের ইনকুলেশন চেম্বারে গিয়ে ইনকুলেশন হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।